শিউলি যে আমার আর ভালো লাগতেছে না,
কি ভালো লাগতেছে না?
মানে হিজড়া মনে হয়।
কি বলো হিজলা, মাথা সমস্যা হয়েছে তোমার?
খুলে দিবেন একটু, নতুন তো।
লিপস্টিক দাও নাকি?
ছি ভাইয়া, জন্ম থেকে আমার ঠোঁটটা এরকম ভাইয়া।
আমাকে সে বলতেছে বলতেছে এরকম করতেছে, ভাইয়া আপনাদের ওয়াশরুমটা কোথায়? আমি বললাম ওই যে। কয় একটু দেখাই দেন না। আমি সাথে সাথে গেছি। আবার বলে কি জানো, কলটা একটু ছেড়ে দেন না, আমি তো নতুন মানুষ। আমি কল ছাড়তে লইছি, আমি ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে আমাকে চুমা দিয়ে দিছে।
কে আসলো আবার?
আয় আয় বই নাই, আসো জামাই, আসো ভিতরে আসো, আসো জামাই এখানে বসো।
বসো জামাই বসো। এই বাসায় কি লেখা? কোনো গ্রামে যাওয়ার কথা?
আর কালকে যাইবো, আজকে থাকবো এখানে।
বাসর করে সাজাইতে দেবো।
বাসা সাজাইতে হবে, তুমি কি করছো?
আরে দাঁড়িয়ে রইছিস কেন? মিষ্টি নিয়ে যা।
আরে এখানে কিসের মিষ্টি খাবে, ঘরে নিয়ে যাও, পরে দিব।
ও জামাই যাও।
জামাই চলো ওঠো,
রুমটা কোন দিকে?
তোমারে নিয়ে যাবো, চলো এইদিকে
না রুমটা কি এই দিকে না এই দিকে?
এইদিকে চলেন।
এই দিকে।
হ্যাঁ
এই চলো, প্লিজ একটু সাইড হবেন?
একটা জিনিস খেয়াল করছস?
কি
ছেলে ঠোঁট লাল।
সুন্দর ছেলে, ঠোঁট লাল হইতেই পারে।
তুমি দেখছো?
সুন্দর চুল, ঠোঁট লাল হইতেই পারে, এত লাল আবার দেওয়াস না কেমন আটলো, এরকম করে হাঁটতেছ।
হ্যাঁ, এমনি এমনি করে হলো।
আচ্ছা কি বলস তোরা, একটা বিয়ে হইছে নতুন জামাই নামে আলতু ফালতু কথা বল, যা কাজ কর, বাসনটা সাজা, বেশি কথা না কইবা।
তারপরও
এই ঘুমটা তোলো না, একটু তোলো না তোমার ঘুমটাটা,
আপনি তুলেন,
আমার না লজ্জা লাগতেছে অনেক।
জামাই বাবাজি কিছু লাগলে আমাকে বইলো, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, বলে দিব, আমি লজ্জা শরম করব না, ঠিক আছে ভাইয়া?
তুমি লিপস্টিক দাও নাকি?
ছি ভাইয়া, জন্ম থেকে আমার ঠোঁটটা এরকম ভাইয়া। ঠোঁটটা সুন্দর না আমার?
আচ্ছা ঠিক আছে, কিছু লাগলে আমাকে বইলো। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, বলবো।
থাকো।
আচ্ছা ভাইয়া, একটু সরাও না ঘুমটাটা, দুষ্টু কোথাকার, আমার সাথে দুষ্টামি করতে হয়? খুলো।
আপনি খুলতে পারেন না?
যা দুষ্টু, শুধু দুষ্টামি করে আমার সাথে। এক কাজ করতে পারো, শুয়ে পড়ো, আমরা এখন শুয়ে পড়ি, ঠিক আছে? তুমি এখানে শুয়ে পড়ো তাড়াতাড়ি।
তোমার কি কিছু লাগবে?
না।
ঠিক আছে, লাগলে আবার লজ্জা করো না, আমাকে ডাক দিবে, ঠিক আছে? আচ্ছা
হ্যাঁ শুনছো, কই তুমি? এদিকে আসো।
ভাইয়া, আপনাদের ওয়াশরুমটা কোথায় ভাইয়া? বলেন না ভাইয়া, ওয়াশরুমে যাবো একটু। কি দেখছেন ভাইয়া এইভাবে?
ওয়াশরুমে যাবেন?
জি ভাইয়া,
ওদিকে
আসেন না একটু ভাইয়ার সাথে, আমি তো চিনতেছি না ভাইয়া।
ওই যে দেখা যাইতেছে,
আরে ভাই একটু আসেন না ভাইয়া।
শুনে ধরেন না,
ভাইয়া এরকম করতেছেন কেন?
যান। আচ্ছা যান, যান,
আসেন, আপনি যান আগে ভাইয়া,
আপনি যান।
আসেন না ভাইয়া।
এরকম করতেছেন কেন?
ভাইয়া একটু আসেন, আমি তো নতুন।
আচ্ছা ঠিক আছে যান, দেখা দিতেছি। যেটা
এইটা
হ্যাঁ
খুলে দিবেন একটু, নতুন তো
যান।
ভাইয়া। আমি কিন্তু নতুন এই বাড়িতে। এই কলটা কিভাবে ছাড় একটু দেখাই দিবেন আমাকে?
আচ্ছা আচ্ছা যান, ভিতরে ঢুকেন, আপনি দেখাই দিতেছি।
আচ্ছা একটু দেখাই দেন আপনি।
আপনি ঢুকেন আগে,
আরে আসেন না ভাইয়া, লজ্জা পান কেন ভাইয়া?
চাপেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে এবার কল সার্ভার
কি হয়েছে? কি দেখো,
এসো, যাও
কি হয়েছে? কি বলবা তো? কি খুঁজো?
বসো।
ওই যে কেমন করে, কি সমস্যা কি?
শিউলি যা,
লিপস্টিক কিসের তোমার গালে? কোথায় গেল এটা?
শিউলি যা, আমার ভালো লাগতেছে না,
কি ভালো লাগতেছে না?
মানে হিজড়া মনে হয়।
কি বলো হিজলা, মাথা সমস্যা হয়েছে তোমার?
আর হ, আবার দেখুন হাঁটে কিভাবে,
কি হো, কিভাবে হাঁটে? ঠিক মতোই তো হাঁটে।
তুমি তো দেখবে ঠিক মতো।
তোমার গালে লিপস্টিক কই থেকে ওইটা বলো।
একটু আগে আমাকে সে বলতেছে বলতেছে এরকম করতেছে, ভাইয়া আপনাদের ওয়াশরুমটা কোথায়? আমি বললাম ওই যে। কয় একটু দেখাই দেন না। আমি সাথে সাথে দেখেছি। আবার বলে কি জানো, কলটা একটু ছেড়ে দেন না, আমি তো নতুন মানুষ। আমি কল ছাড়তে লইছি, আমি ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে আমাকে চুমা দিয়ে দিছে।
কি বলো বেটা, পাগল হয়ে গেছো তুমি?
তুমি দেখো না,
বেটা তোমার চুমা দিয়ে দিব।
আমার মনে হয় হিজড়া।
হিজলা? হ্যাঁ, কালকে বিয়ে করে আসছো, বাসর করছো, তুমি বলো হিজলা।
শিউলি কই?
শিউলি ভিতরে আবার কই?
শিউলি ডাক দাও,
শিউলির দেখি কাজ।
ডাক দাও না।
শিউলি, শিউলি একটু এদিকে আয় তো।
শোনো, আমি তো ভাই সবকে জিজ্ঞেস করতে পারি, ও আসলে জিজ্ঞেও সব কিছু ঠিকঠাক আছে কিনা,
ঠিক আছে যাও যাও।
ঠিক আছে? যাও।
মগ একটা। কই রে শিউলি,
কি আপা?
কই ছিলি?
গোসল করতে গেছিলাম।
আচ্ছা শোন, তোর একটা কথা বলি।
হুম।
কালকে যে তোর বাসর ঘরে কোনো সমস্যা হয়েছিল?
কই না তো, কোনো সমস্যা নেই তো।
সব কিছু ঠিকঠাক ছিল?
হ্যাঁ সব তো ঠিকই ছিল।
কোনো সমস্যা নেই?
না তো।
না আমার না তোর জামাইয়ের একটু কেমন কেমন লাগে, একটু মেয়েলি ভাব আছে মনে হয় ওর মধ্যে।
কি বলো?
সবই ঠিক আছে না?
হ্যাঁ সবই ঠিক আছে।
কোনো সমস্যা নেই না?
আরে না ভাবি, কোনো সমস্যা নেই।
দেখ এমনি হাঁটে কেন তোর জামাই?
আরে ভাবি, কেমন আছেন ভাবি?
ভালো।
ভালো। আর তুমি এইখানে? তোমাকে কতক্ষণ হচ্ছে আমি খুঁজতেছি, আর তুমি এইখানে। আসো রুমে যাই, আসো।
বুঝলাম না ওর জামাই এরকম করতেছে কেন হিজড়াদের মতো।
কি দেখছো?
কি দেখবো আর, যা দেখা তাই দেখছি। আসো বলতাছি। তুমি ঠিকই বলছিলা, ওর জামাই হিজড়াদের মতোই করে, কেমন মেলি মেলি ভাব আছে, হাঁটে কেমনে এমনি এমনি।
দেখুন আমার চুমা দিছে।
আমার এসে বলতেছে ভাবি।
আসসালামু আলাইকুম মুরব্বী,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় গেছিলেন?
একটু চা খেতে গেছিলাম।
আচ্ছা বসেন।
আমার ছেলে কোথায়? রেডি হয় না এখনো?
আচ্ছা মুরব্বী একটা কথা বলবেন?
কি কথা?
আপনার ছেলে কোনো সমস্যা আছে?
আমার ছেলে কি ধরনের সমস্যা?
হ্যাঁ,
শারীরিক কোনো সমস্যা আছে?
না।
তাহলে আপনার ছেলে এমন করে কেন?
কেমন করে?
এই মেয়েদের মতো করে। আপনি ছেলে হিজলা নাকি?
জি
আপনি ছেলে হিজলা?
না,
তা হাঁটে কিভাবে, কথা বলে কিভাবে?
এরকমই করে।
একটা সুস্থ মানুষ এরকম কিভাবে করে?
কেন, সমস্যা কোথায়?
কেমন কেমন করে জানেন কি করছে? তুমি বলো, আমি বলতে পারবো না।
না মুরব্বী, আমার মন বলতেছে আপনার ছেলে হিজলা।
আরে কি বলেন?
আচ্ছা আপনার ছেলে ডাক দেন।
হ্যাঁ জুয়েল, জুয়েল।
আসতেছি আব্বু।
দেখছেন কিভাবে হাঁটে?
আব্বু ভালো আছো?
তুই ভালো আছিস?
হ্যাঁ আব্বু আমি ভালো আছি। ভাইয়া
কি সমস্যা?
দেখছেন কিভাবে করতেছে?
বাসায় তো এরকম করে, সমস্যা কি?
না, আমার সন্দেহ হইতেছে,
কি সন্দেহ হইতেছে?
আর সমস্যা আছে।
কোনো সমস্যা নাই। কি বলেন এগুলি?
সমস্যা নাই, তাই আমি ওর চোখের ওরে আমি চেক করবো।
না, কি চেক করবেন?
দাঁড়ান, এদিকে আসেন।
হাত ছাড়েন না ভাইয়া, বলেন মুখে বলেন কথা, আমি এখানে চলে আসতেছি।
আচ্ছা এখানে আসেন, এখানে আসেন,
আহ কি করতেছেন, লজ্জা লাগে না?
এদিকে আসেন। আর এদিকে আসেন না,
আপনি এখানে যান, আমি আসতেছি, যান।
আসেন আসেন।
আপনি এভাবে গায়ে হাত দিলে লজ্জা লাগে না?
লজ্জা লাগে না?
আহা কি করতেছেন এগুলো?
কি দেখেন? আমার ছেলের আমি পাঁচ বছর বয়সে মুসলমানি করাইছি।
আমার বিশ্বাস হইতেছে না। দেখি
উফ, আরে ছাড়েন না আমাকে প্লিজ। আহা লজ্জা করছে না? হ্যাঁ, আরেকজনের কাপড় ধরে টানাটানি করতেছেন, ঠিক।
মুরব্বী, আমার তো সন্দেহ হইতেছে না, ওর মনে হয় কিছুই নাই।
কি বলেন? আপনার বোনের জিজ্ঞেস করলেই তো হয়। আপনার বোন বাসর করছেন আমার ছেলের সাথে?
এই ডাক দাও,
শিউলি, শিউলি,
দেখ কেমন করে।
আয় শিউলি,
পচা পোড়া।
আয় শিউলি। কি রে, কিসে কান্না করছ কেন?
তুমি যা বলছিলে তাই ঠিক,
কি বলছিলাম কি ঠিক?
আর কিছুই নাই।
দেখছো আমরা যা বলছিলাম তাই ঠিক। হ্যাঁ, এছাড়া তো একটা হিজড়া।
হ্যাঁ, কি বলেন এগুলি?
কি বলবে?
এই মিয়া, এই বাটপার কবে তো করেন?
কিসের বাটপারি?
হ্যাঁ,
আপনারা বোধহয় কোথাও কোনো ভুল করতেছেন।
আমরা ভুল করতেছি?
হ্যাঁ
ছেলে আপনার, আমরা ভুল করতেছি?
অবশ্যই।
কিসের ভুল করতেছি? আমার ননদ কি মিথ্যা কথা বলতেছে?
আমার ছেলে, আমি কি মিথ্যা কথা বলতেছি?
আপনার হাত ছেলে হাঁটা চলা দেখলেই বোঝা যায় যে একটা হিজড়া।
কি বলে না বলে।
এই এই
দেখছেন
কি হলো আব্বু?
বসো,
কি বলতেছে ওরা আব্বু? বলো তো আব্বু কি বলতেছে?
তুমি এরকম করতেছো কেন?
হিজড়া আর কিরকম করবে?
আপনার ছেলেকে আমি চেক করবো আবার।
শোন, দেখবি, দেখতে ইচ্ছে করতেছে, আয় আমি তোকে দেখাই।
হ্যাঁ, I I I I ছাড়েন।
দেখ দেখ না রে, আর একটু দেখ,
আই
ছাড়েন।
ভালো লেগেছে তো? দেখ দেখ, বেশি করে দেখে নে। আছে না? হ্যাঁ আমারটা দেখেছিস আব্বু? না ও দেখতে চাইলো আব্বু, ওকে একটু দেখাই দিই ভালো করে। আরো খুলে দিব? খুলে দিব নাকি? খুলবো? খুলে দিই?
আমার বন্ধু ঠিকই বলছে।
খাচ্চর লোক কোথাকার, কি শুরু করেছেন আপনারা?
কি শুরু করবে? হ্যাঁ, হিজড়া মেয়েকে বিয়ে করছেন কেন?
মুরব্বী, আপনি ছেলে হিজলা, এটা গোপন রাখছেন কেন?
ছি, কি বলেন এটা?
এই গোপন রেখে যায় না শুনে আমার বোনের জীবনটা নষ্ট করলেন।
বিশ্বাস করেন আমি নিজেও জানি না ওর যে শারীরিক সমস্যা, এটা আমি নিজেও বুঝতে পারি না কখনো।
মুরব্বী, আপনি ছেলের সাথে আমার বোন রাখবো না, আপনারা চলে যান আর তালাকের ব্যবস্থা করেন। ওঠেন,
যান যান, নিয়ে যান। C C.
আব্বু কিছু বলবা?
তুমি তো কখনো আমাকে বলো নাই বাবা।
আব্বু তোমাকে কি বলবো আব্বু, বিশ্বাস করো আমার না চুড়ি পরতে ভালো লাগে, শাড়ি পরতে ভালো লাগে, থ্রি পিস পরতে ভালো লাগে, লিপস্টিক দিতে ভালো লাগে, আমার না খুব সাজতে ইচ্ছে করে আব্বু।
আমার মনে হয় কি জানেন, এটা হরমোনের সমস্যা।
কান্দিস না, এই অরণ্যের ভিতরে যাও। মুরব্বী, আপনার হিজড়ার সাথে আমার বোনকে রাখবো না, আমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছেন আপনি। উঠেন উঠেন, চলে যান আর দ্রুত তালাকের ব্যবস্থা করেন, যান।
কি বলতেছে আব্বু ওরা?
চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাও।
কেন আব্বু?
আসো, কাজ আছে।
আমি তো অসুস্থ না আব্বু, আমি তো সুস্থ আছি আব্বু।
না তুমি সুস্থ, আসো। হ্যাঁ অনেক সুস্থ, আসো।
এই ভাইয়াটা পচা, আমার আব্বুর সাথে কিভাবে কিভাবে কথা বলেছে। এই তুই কোথায় রে? আয়, আমি চলে গেলাম, তাড়াতাড়ি আয়।
এই
এই মুরব্বী, তাড়াতাড়ি যান, যান।
কেন ভাইয়া এরকম করে কেন আব্বু?
হ্যাঁ,
দুষ্টু একবার আব্বু।
বাইরে বেটা।
এই তুই গায়ে হাত দিস কেন?
গায়ে হাত দিও না।
গায়ে হাত দিস কেন?
আচ্ছা থাক,
দেখবি আমি তোকে কি করতে পারি? হ্যাঁ তুই গায়ে হাত দিস, তুই এত কোথাকার?
আচ্ছা থাক, বিয়া দেবো, আসো।
চলো আব্বু। এই তুই কোথায়? আমি চলে গেলাম। আব্বু ওকে একটু ডাকবে না?
পরে বাবু বাসায়।
আচ্ছা আব্বু ঠিক আছে।